এখানে বলা হয়েছে কি দেখো, বি অবস্থানে শব্দ উৎপন্ন করে কত বিশ মিটার পার সেকেন্ড বেগে প্রতিফলকের উল্টা দিকে দৌড়াতে শুরু করলে প্রতিধ্বনি শোনা যাবে কিনা। ঘটনাটা কিরকম? এই খেয়াল করো, ঘটনা কিরকম? ওই যে খেয়াল করো, সঙ্গীতের বাড়িতে গেছো, যাই মধুর শাক একটা দেখছো, দেখে কি করছো, ঢিল মেরে দিছো দৌড়, ঢিল মেরে দৌড় দিছো, তোমার ভীমরুলে বা কি মধুর মৌমাছি এসে তোমার কামড়াইতে পারবে কিনা, তুমি দৌড়াইতেছো, মৌমাছি তোমার দৌড়াইতেছে। কথা ক্লিয়ার? বিষয়টা এরকম যে খেয়াল করো, তুমি আমি শব্দ দেখো, অথবা কি করলা ওই পর্যন্ত কি ভালোভাবে খেয়াল করো, তারে ডাক দিয়ে ওদের বাড়ির কাছে তারে ডাক দিয়া তুমি দিলা দৌড়, ডাক দিয়ে দৌড় দিলে তুমি তোমার কথাই আবার শুনতে পারবে কিনা, কথা বুঝতে পারছি? তুমি তোমার সেই প্রতিধ্বনি আবার শুনতে পারবে এটা না, প্রতিধ্বনি শোনা যাবে কিনা, কথা তো মানে তুমি আমি এখানে কথা বলে দৌড়েছি উল্টা দিকে প্রতিফলক সামনে, তাহলে শব্দ এখানে বাধা পাইয়া আমার কাছে আবার আসতে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের মধ্যে আসবে কিনা, যদি আসে তাহলে আমি শুনতে পাবো কিনা, সেটা হচ্ছে সিদ্ধান্ত। বিষয়টা বুঝতে পারছো? বিষয়টা হচ্ছে বি অবস্থানে শব্দ উৎপন্ন করে, মানে আমাদের কি ছিল দেখো, আমাদের আগে ছিল এই হচ্ছে কি প্রতিফলক নাকি, এইটা হচ্ছে কি প্রতিফলক, ভালোভাবে বুঝো, এটা হচ্ছে কত এ, এটা হচ্ছে কত বি, মনোযোগ সহ খেয়াল করো। এখন এই বি তে শব্দ শুরু করার পরে এটা কি এই প্রতিফলক এদিকে না, এই বিপরীত দিকে দৌড় হইতেছ। এখন তুমি তুমি দেখা যায় কি যে সময় এদিকে খেয়াল করো, মনে করো তুমি এইখানে আসার সময় এতে আসার পরে তুমি কি প্রতিফলিত শব্দটা আসছে, মানে এইখান থেকে যায় শব্দ কি আবার এই পর্যন্ত আসছে, এর মানে যে সময় শব্দ এতগুলো দূরত্ব যায়, কারণ শব্দের বেগ কত
তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড।
তিনশো একচল্লিশ পাইছি না আমরা, বিশ ডিগ্রি সেলসিয়াস না, বিশ ডিগ্রি সেলসিয়াস না পাই তিনশো একচল্লিশ পাইছি না, তাহলে শব্দ হবে তিনশো একচল্লিশ মিটার পার সেকেন্ড, আর তুমি ধরেছো মাত্র বিশ মিটার সেকেন্ড, তাহলে তোমার তো ধরবে এই শব্দটা নাকি। এখন কথা হচ্ছে তুমি যে সময়ে কি এই দূরত্বে যাবা, শব্দ এই টোটাল এই দূরত্বটা কি ওই সময় আসবে, কথা বুঝছো? তুমি যে দূরত্ব দেখো, তোমার এই দূরত্ব যে সময় আসবা, তুমি এখান থেকে শব্দ করার পরে এখানে যে সময়ে আসবা, টি সময় যদি আসো, ওই টি সময় শব্দ এখান থেকে ঘুরে কি তোমার এই পর্যন্ত আসছে, অনেক দূরত্ব না? এর মানে এই দূরত্বটা দেখো যে সময় হবে টোটাল দূরত্বটা কি ওই একই সময়ে হবে। কথা কি বুঝাইতে পারছি? বুঝেছি? ওই জিনিসটা দেখো এখানে করছি আর নতুন করে করলাম না, দেখো সহজে এটা বুঝাই দিচ্ছি। দেখো ব্যক্তির বেগ কত ভীষণ দেওয়া আছে, এবার কি শব্দের বেগ দেওয়া আছে নাকি, আর এই বিষয় আমরা বের করলাম চিত্র থেকে, এ আর বের করলাম, এগুলো আমাদের চিত্রের শব্দ আছে না, যে এই এ সমান কত, এই এ সমান কত দেওয়া আছে দশ দেওয়া আছে, এখানে দশ দেওয়া আছে না, দশ দেওয়া আছে, এটা হবে পনেরো, এটা কত পঁচিশ, এই তো। আচ্ছা, আর টি সেকেন্ড সময় ব্যক্তি অতিক্রান্ত দূরত্ব কি, ব্যক্তিকে কত বেগে, এই ব্যক্তি কত বেগে দৌড়াচ্ছে, কত শব্দ হস্তান্তর করে এত বেগে দৌড়াচ্ছে, সম এটা হচ্ছে সমবেগে, এটা কত বেগে, তা আমরা জানি এস সমান কত, আমরা জানি এস সমান কত, আমরা জানি এস সমান কত, কথা ক্লিয়ার? ব্যক্তির দৌড় কতটুকু, ব্যক্তি কতটুকু, এস সমান বিটি। আর এই সময় শব্দ আছে কি এই পনেরো প্লাস আর এই এই পর্যন্ত। কথা ক্লিয়ার? এখন এই এই যাইয়া আসছে টোটাল কত, টোটাল দূরত্ব কত, এখান থেকে তো বি আর কত, বি আর, আর এখান থেকে হচ্ছে আর এ, এই দূরত্ব আসছে। কথা ক্লিয়ার? কথা বুঝতে পারছি? হ্যাঁ, তাহলে এই এই জিনিসটা দেখো, খেয়াল করো, দেখো তাহলে এই দেখো কি হয়ে যাবে, এস ওয়ান প্লাস কত টু আর বি। এস ওয়ান কেন দিল? এই যে এখানে লিখলাম না, এই তো এইখানে এইখানটা এইটুকু কত, এইখানটা এইটুকু কত, টু আর বি, এই যে টু আর বি না, এইখান থেকে টু আর বি, এইখানে আর, এটা কত আর, এটা কত আর না, এটা কত দেখো
টু আর বি।
এখানে কত আর, এটা বি, এটা এখান থেকে কত টু আর বি না, টু ইন্টু পনেরো, আর এইখান থেকে এইটুকু কত, শব্দের আলাদা যেটুকু গেছে এটা না, তাহলে এইটুকু কত এস ওয়ান বাই করছিলাম না, তাহলে ব্যক্তিগত এস ওয়ান বাই করছি না, তাহলে এইটুকু হচ্ছে এস ওয়ান, আর এইখান থেকে জায়গায় শব্দ এই পর্যন্ত আসছে, তাহলে টোটাল এইটুকু কত টু আর বি। কথা কি এই হচ্ছে আমাদের কি শব্দের অতিক্রান্ত দূরত্ব, ঠিক আছে? আর এটা হচ্ছে কি ব্যক্তির দূরত্ব। কথা ক্লিয়ার? তাহলে খেয়াল করো, তাহলে আমরা কি লিখতে পারি, এস টু সমান কি লিখতে পারি, যে এস টু সমান কত ভি টু টি, মানে শব্দের শব্দের দূরত্ব নাকি। তাহলে কত হলো, এই যে আমরা কি করলাম, এই যে এস টু এর মান বসালাম, এই যে এখানে পাইছি না এস টু এর মান, আর ভি টু এর মান বসালাম কত, ওই তিনশো একচল্লিশ ভিতরে হচ্ছে আর টি। তো এই টিটারে এক পাশে নিয়ে আসলাম, আর দেখো পরে কি বিয়োগ করার পরে কি হলো, আমার টি এর মানটা বের করলাম, কত হয়েছে জিরো পয়েন্ট জিরো নাইন, কত হয়েছে? তাহলে প্রয়োজনে শুনতে পাবো, প্রয়োজন শুনতে পাবো না। বিষয়টা বুঝতে পারছো? এটা বুঝছো? আগের গুলো যদি ধারাবাহিকভাবে না বুঝো তাহলে এই অঙ্ক বুঝবা না, আগের অঙ্কটা বুঝলে এগুলো বোঝা সহজ। একটা হচ্ছে দেখো আমি এতে শুনলাম, এতে এতে উৎপন্ন করলাম, বিতে প্রতিধ্বনি শোনা যাবে কিনা, বিতে উৎপন্ন করলাম এতে শোনা যাবে কিনা। এখন বিতে উৎপন্ন করে কি করলাম, পিছনের দিকে দৌড় দিলাম, মানে উল্টো দিকে দৌড় দিলাম। এখন আর একটা আছে, এতে উৎপন্ন করে সামনের দিকে দৌড় দিছি, এতে উৎপন্ন কি সামনের দিকে দৌড় দিছি,
মানে প্রতিধ্বনি যেরকম প্রতিধ্বনি হবে এই দিকে তো দিছি।
বুঝি নাই আবার বলো।
মানে যেদিকে প্রতিধ্বনি সৃষ্টি হবে সেই দিকে তো দিছি,
হ্যাঁ মানে না, আমি কথা বলছি এখানে প্রতিফলকে, প্রতিফলকের দিকে, প্রতিদিন না প্রতিফলকের যেখানে প্রতিফলিত হয়ে আমি এখানে শব্দ করে ওই ওই দিকেই দৌড় দিছি, হয়তো ওই দিকেই দৌড় দিছি।
সেটা তো
তাহলে আমি যে বিতে কি শব্দ শুনলাম, মানে এখানে বিষয়টা হচ্ছে এখানে বিষয়টা এরকম দেখো, এর পরেরটা যেটা আসছে গ নাকি গটা আছে, দেখো গটা একটু দেখাই তোমাদের প্রশ্ন, দেখো কি হলো, দেখো গ উমো উমো দেখো এ অবস্থানে শব্দ উৎপন্ন করে বি এত বেগে কি বি এর দিকে দৌড়াইলাম, মানে বিষয়টা হচ্ছে কি দেখো এইটা এ, এটা হচ্ছে কি এ, এটা হচ্ছে কত বি, এটা হচ্ছে আর প্রতিফলক নাকি, এ হচ্ছে আর প্রতিফলক, বুঝো। এখন এতে শব্দ করলা, এতে শব্দ করলা শব্দের দিকে যাইতেছে না, আর তুমিও দিকে যাইতেছো, তুমি ভীষণ কত বিশ মিটার পার সেকেন্ড, কি বিশ মিটার পার সেকেন্ড, আর শব্দ যাইতে কত তিনশো একচল্লিশ পয়েন্ট এত। তুমি যে সময় দেখো এই যে সময় এখান থেকে এই পর্যন্ত গেলা বি পর্যন্ত গেলা, ওই সময় শব্দ ওই পর্যন্ত যাই আবার এই পর্যন্ত আসছে, ঠিক আছে? এই মতো আমাদের সময় দেখবো যে আমরা কি প্রতিধ্বনি শুনতে পারবে কিনা। তাহলে এই যে সেটা করা আছে বুঝবে না, আগেরটা বুঝলে এটাও সহজ। তাহলে আগের অঙ্কগুলো বুঝছো, তাহলে এটা ক্লিয়ার নাকি? হ্যাঁ, জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড হয়েছে না? তাহলে আমরা প্রতিধ্বনি শুনতে পাবো, কথা ক্লিয়ার? তাহলে এই যে দশ নম্বরের নিয়মে যে কটা করাইলাম, কটা পাঁচটা নিয়ম করেছি, কয়টা নিয়ম? এই পাঁচটা নিয়ম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের দেখবা বিভিন্ন বোর্ডে বিভিন্ন স্কুলে কি এই নিয়ম অনেক অধিকাংশ আছে। আবার চিত্রগুলো কতদিন বুঝেছি, বুঝেছি না? সংকোচন প্রসারণ, এবার তরঙ্গ ধরে বুঝেছি না? আচ্ছা খেয়াল করো, এটা বুঝছো, এগুলো বুঝছো?